নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকের বিষয়টা হবে মেষ রাশির ক্ষেত্রে। মেষ রাশির ক্ষেত্রে কেন ইম্পর্ট্যান্ট? রবি তার পঞ্চমপতি কারকগ্রহ হয়ে তুঙ্গ অবস্থায় গেছে। এই অবস্থায় যখনই আসে তখন মানুষকে কনফিডেন্ট বানায়, মানুষকে এনার্জেটিক বানায়, মানুষকে কারেজিয়াস বানায় এবং মানুষের মাথায় সঠিক বুদ্ধি নিয়ে আসে, সঠিক শক্তি নিয়ে আসে এবং সেই বুদ্ধি দিয়ে মানুষ তার ক্রিয়েটিভিটি ওয়ার্ল্ডে, তার যে পড়াশোনার জায়গায়, তার কাজের মধ্যে ইমপ্রুভমেন্ট নিয়ে আসে। যখনই রবির এই অবস্থান থাকে তখন রবি কী করে, সেই মানুষটাকে তার কাজের মধ্যে শক্তি, সাহস এগুলো যোগানোর সঙ্গে সঙ্গে সেই মানুষটাকে কাজের মধ্যে অথরিটি পজিশনে নিয়ে যায়, ইমপ্রুভমেন্ট নিয়ে আসে, গ্রোথ নিয়ে আসে, তবে একটু ইম্পালসিভ করে দেয়। এই ইম্পালসিভ নেচার যদি হয়ে থাকে তাহলে কী হবে, আপনি ইম্পালস হয়ে যে কোনো ডিসিশান খুব তাড়াতাড়ি নেওয়ার চেষ্টা করবেন। মেষ রাশির মধ্যে এটা দেখতে পাওয়া যায়। তারপরে ভাবে এটা সঠিক করলাম না ভুল করলাম, ঠিক আছে, কিন্তু এই ইম্পালসিভ নেচারটা নিয়ে আসবে, ইগো নিয়ে আসবে। ইগোটা নিয়ে আসবে কীরকম, যদি আপনাকে কোনো মানুষ ইগোইস্টিক কথা বলে, হার্ট করে, তাহলে কিন্তু এই সান খুব একটা ভালো রেজাল্ট দেয় না। মানে যদি রিয়্যাক্ট করতে যান তখন দেখবেন একটু ওভার রিয়্যাক্ট করে ফেলেছেন, ডাইরেক্ট রিয়্যাক্ট করে ফেলেছেন, পার্সোনাল অ্যাটাক করে ফেলেছেন, এগুলো দেখতে পাবেন। বাদবাকি কিন্তু ভালো। অনেক সময় কিন্তু আজকের দিনে আমাদের বিভিন্ন কাজে আমাদের ইগোটাকে ব্যালেন্স করে মাথা ঠান্ডা করে কাজ করতে হয়, না হলে কি হয়, আমরা তো ভুল জায়গায় অনেক সময় ভুল স্টেপ নিয়ে ফেলতে পারি। তাই ইম্পালস নেচার, ইগো নেচার এইগুলোকে আপনাকে একটা ব্যালেন্স করতে হবে। এই রবি আপনাকে যখন এসছে তখন আপনাকে অলওয়েজ মোটিভেট করবে কাজের জন্য, পড়াশোনার জন্য, বিজনেসের জন্য। এই রবি যখন এসছে তখন আপনাকে অ্যাম্বিশাস বানাবে আপনার কাজে, না আপনি করতে পারবেন, এই কনফিডেন্সটা জাগাবে, সেলফ কনফিডেন্স দেবে, সেলফ মোটিভেশন দেবে। তার সঙ্গে কি আপনার যদি সেলফ প্রফেশন থাকে তাহলে কিন্তু সেখানেও সে ভালো রেজাল্ট দিয়ে যাবে। বিজনেসের জন্য ভালো যদি এটা আপনার নিজের বিজনেস হয়, কিন্তু যদি পার্টনারশিপ বিজনেস হয় এখানে রবির একটু অসুবিধা করে কিছু কিছু জায়গায়। এবার যদি আপনার দশা অন্তর্দশা ভালো না থাকে তাহলে অসুবিধা করবে। জবের ক্ষেত্রে কী বললাম, এনার্জি দেবে, আপনাকে এনকারেজ করবে। নতুন যারা জব খুঁজছে তাদের জন্য খুব ভালো, যারা অলরেডি জবে আছে জব সুইচ করতে চায়, তারা কিন্তু নিশ্চয়ই এই রবির অবস্থানের উপর ভিত্তি করে জব সুইচ করতে পারে। তবে আমার মনে হচ্ছে এখন মেষ রাশির যে অবস্থা, সেখানে বাইরে জব পাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। যারা হোম টাউনের চেষ্টা করছে তারা একটু স্ট্রাগল করতে পারে। আর অবশ্যই যারা অলরেডি অনেক বছর মানে অ্যাটলিস্ট জব করে ফেলেছে, এবার আপনি চাইছেন যে জবটাকে চেঞ্জ করতে, তাহলে কিন্তু আপনার বিশেষ পরামর্শ নেওয়া উচিত। আর যদি আপনি ফার্স্ট টাইম জব করতে চান তাহলে অবভিয়াসলি গো অ্যাহেড এবং আপনি ভালো জব পেতে পারেন, জবের গ্রোথও দেখতে পাবেন। নেক্সট একটা নেগেটিভ পয়েন্ট হলো অ্যাগ্রেশনস দেখতে পাওয়া যায়। ওভার অ্যাকশনস অনেক সময় প্রবলেম হয়ে যায় বা ওভার অ্যাগ্রেসিভ নেচার কিন্তু অনেক সময় প্রবলেম করতে পারে। তখন আমরা ভুল কাজটা খুব ওভার অ্যাগ্রেশনে বা ভুল স্টেপটা ওভার অ্যাগ্রেসিভ হয়ে আমরা নিয়ে নিই, তখন কিন্তু অসুবিধা আমরা দেখতে পাবো। জবের ক্ষেত্রে আরও অনেক জায়গা থেকে ভালো। জবের ক্ষেত্রে রেকগনিশনস আপনি পাবেন, পজিশনস পেতে পারেন, কোনো কোনো জায়গায় আপনি সম্মান পাবেন, লিডারশিপ ক্ষমতা আপনার মধ্যে আসবে। এই জন্য এই রবির অবস্থান যারা ম্যানেজারিয়াল পোস্টে আছে বা যারা হায়ার অথরিটিতে কাজ করে, যারা হায়ার পোস্টে কাজ করে, এই রবির অবস্থান মেষ রাশির জন্য খুব ভালো রেজাল্ট দিয়ে যায়। এবং যে কোনো কম্পিটিটিভ এক্সামে আপনি চেষ্টা করছেন, সেখানে আপনাকে বেটারমেন্ট দেয়, কম্পিটিশানসে আপনাকে উইন করে, কম্পিটিটিভ এক্সামে আপনাকে সিলেক্ট করায়। এবং অনেক সময় মেষ রাশির ব্যক্তিদের উইন উইন সিচুয়েশানে ভাবতে শেখায়। এই কারণে এই ট্রানজিট বেশ ভালো। যদি আপনি জব ইন্টারভিউ দেন, কম্পিটিটিভ এক্সামে যেতে চান, কম্পিটিশানে উত্তীর্ণ হতে চান, আপনি খেলাধুলার জগতের লোক তাহলে, এবং আপনি ম্যানেজারিয়াল পোস্টে আছেন, আপনি হায়ার পোস্টে আছেন, তাহলে আপনার জন্য এই ট্রানজিট মেষ রাশির জন্য খুব ভালো হবে। কিন্তু মাথায় রাখতে হবে সাড়ে সাতি কিন্তু স্টার্ট হয়ে গেছে। এই সাড়ে সাতি যখন স্টার্ট হয়েছে তখন আপনাদের কিছু কিছু অসুবিধা ফেস করতে পারে। দশা অন্তর্দশা হেরফেরে কারোর কারোর সময় একটু ডিফিকাল্ট হতে পারে, কেউ কেউ তো বুঝতেই পারবে না যে সাড়ে সাতি শুরু হয়ে গেছে। তো আজকের একটা প্রশ্ন এই যে ভিডিও মাধ্যমে, আপনাদের সাড়ে সাতি শুরু হয়েছে কবে? যারা এই প্রশ্নের উত্তর সবচেয়ে ফার্স্ট দেবে তাকে আমার তরফ থেকে ফ্রি কনসালটেশনস দেওয়া হবে। অবভিয়াসলি আপনারা কমেন্ট বক্সে কিন্তু সেই উত্তরটি নিশ্চয়ই এ করবেন। এবং যারা মনে করছেন আপনার এই চ্যানেলটা অনেক উপকার আসছে, তারা কিন্তু অবশ্যই শেয়ার করবেন চ্যানেলটাকে, লাইক করবেন ভিডিওটাকে। যারা মনে করছেন আমাদের সাথে দেখা করবেন, মিট করবেন, ওপরে দেওয়া আছে চেম্বারের ঠিকানা, ওপরে দেওয়া আছে নাম্বার। যারা অনলাইন কনসালটেন্সি করবে তাদের জন্য এই ফোন নাম্বারটা ভীষণ কাজে লাগবে। যারা অফলাইনে আসতে চায় তাদের ক্ষেত্রেও এই ফোন নাম্বার ভীষণভাবে কাজে দেবে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে, বেল নোটিফিকেশন প্রেস করে দিতে ভুলবেন না। আশীর্বাদ করবেন আগামী ভিডিও যেন খুব তাড়াতাড়ি নিয়ে আপনাদের সামনে আসতে পারি। জয় শ্রীকৃষ্ণ, জয় মা তারা।
জয় শ্রীকৃষ্ণ, জয় মা তারা। আজকের বিষয়টা হবে বৃষ রাশির ক্ষেত্রে। বৃষ রাশির ক্ষেত্রে তুঙ্গ রবি যখন মেষ রাশিতে আসে, মানে আপনাদের আগের ঘরটায় যখন এসছে এবং রবি সেই জায়গায় তুঙ্গ সবচেয়ে বেস্ট রেজাল্ট দিতে পারে, এই রকম অবস্থায় বৃষ রাশির লোকেরা কীরকম রেজাল্ট পাবে? নক্ষত্রভিত্তিক আজকে যাব না, আজকে রাশিভিত্তিক পরিচয় করব, এর কি রেজাল্ট আসবে সেই নিয়ে। তার মধ্যেখানে আমি আপনাদের বলবো, এই সময় সবচেয়ে ফার্স্ট যে জায়গাটা আমাদের লক্ষ্য রাখতে হবে সেটা হলো এক্সপেন্ডিচার, মানে হলো আমাদের খরচ, আমাদের অর্থ, আমাদের নিবেশ, মানে আমরা কোথায় নিবেশ করছি, কোথায় ইনভেস্ট করছি, কোন জায়গায় ইনভেস্ট করছি, সেটা যে কোনো হতে পারে, সেটা আপনার এফডিও হতে পারে, সেটা আপনার শেয়ার হতে পারে। আপনাকে দেখতে হবে কোন কোন জায়গায় নিবেশ করলে আপনাদের এখানে প্রফিট দিয়ে যাবে। ভুল নিবেশ আপনাকে ব্যাড রেজাল্ট দেবে, আপনাকে নেগেটিভ রেজাল্ট দেবে, আপনাকে লস দেবে, আপনাকে যে টাকা গচ্ছিত ছিল তার থেকে পরিমাণ কমাবে। কিন্তু যদি আপনি সঠিক ইনভেস্ট করেন অথবা ইনভেস্ট করলেনই না, এই সময় যদি মনে করলেন যে ইনভেস্ট করলে অসুবিধা হবে, তাহলে এই সময় সেটাকে এড়িয়ে যাওয়া ভালো। এই সময় এক্সপেন্ডিচার কী কী নিয়ে দিতে পারে, স্পেশালি কয়েকটা জিনিস নিয়ে তারা দেওয়ার চেষ্টা করে। ফার্স্ট হলো হসপিটাল বা আপনার হেলথ, সেকেন্ড হলো কোনো জায়গায় ডোনেশন, অথবা থার্ড হলো আপনার ধরুন কোর্ট কেস, লিটিগেশনস ইত্যাদিতে ওরা খরচ করিয়ে থাকে। নিজের অথবা অন্যের হেলথের জন্য বা হসপিটালের জন্য খরচ করতে আমরা দেখতে পেয়ে থাকি। এ সময় কয়েকটা স্পেসিফিক হেলথ রিলেটেড ইস্যু বা প্রবলেমস আমরা দেখতে পেয়ে থাকি। একটা হলো চোখ, একটা হলো ইএনটি, আর একটা হলো আপনার পিসিওডি, মেয়েদের ক্ষেত্রে গায়নো, এবং সবার ক্ষেত্রে গ্যাস্ট্রিক বা পেটের প্রবলেমস আমরা দেখতে পেয়ে থাকি। এবং তার সঙ্গে যাদের পায়ের প্রবলেমস আছে, স্পেশালি হাঁটু থেকে নিচের অংশটা, এখানে আমরা প্রবলেমস দেখতে পারি, বা ব্যথা, যন্ত্রণা, চোট আঘাত লাগা ইত্যাদি আমরা বাড়তে দেখতে পারি। এই সময় আমি বলেছিলাম ডোনেশনের জন্য খুব ভালো, সোলো ট্রাভেলের জন্য খুব ভালো। এই সময় আপনি কোনো ধর্মস্থানে যেতে চান তার জন্য কোনো খুব ভালো, কোনো রিলিজিয়াস অনুষ্ঠান হচ্ছে সেখানে আপনি দান করলেন তার জন্য ভালো, কোনো রিলিজিয়াস স্থানে ভ্রমণ করতে যান তার জন্যও খুব ভালো। এই সময় অনেকে কী করবে যে আপনাদের যে নিজেদের প্রপার্টি আছে, ঘর আছে, বাড়ি আছে, সেটা মেরামত করতে অথবা সেটা কেনা কাটি ইত্যাদিতেও আমরা খরচ হতে দেখতে পাচ্ছি। মানে প্রপার্টিতে ইনভেস্ট হতে অথবা প্রপার্টির বিভিন্ন কাজে খরচ হতেও কিন্তু আমরা দেখতে পাই। জবের ক্ষেত্রে এই সময় আপনার জন্মস্থান থেকে দূরে যাওয়ার সম্ভাবনাটা বেশি, বা সেখানে গিয়ে চাকরি করার সম্ভাবনা বেশি, অথবা আপনি যে জব করছেন সেই জবের সূত্রে ট্র্যাভেল, এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া, এক অফিস থেকে অন্য অফিস যাওয়া, বা ধরুন আপনি ধরুন কলকাতায় আছেন, সেখান থেকে আসানসোল অথবা ব্যাঙ্গালোর, মানে কাজের সূত্রে ভ্রমণ আমরা দেখতে পেয়ে থাকি। লাস্ট পয়েন্ট, অনেকে ট্রান্সফারের জন্য চেষ্টা করতে পারে, তো সেই সময় ট্রান্সফার চলে আসতে পারে। তবে ছোট এরকম গ্রহ খুব বড় ট্রান্সফার মানে খুব ইম্পর্ট্যান্ট একটা ডিসিশান বা ইম্পর্ট্যান্ট একটা রেজাল্ট চট করে দেয় না, তবে কিছু কিছু ক্ষেত্রে ট্রান্সফারের সুযোগ আসতে পারে বা কিছু সময়ের জন্য এক জায়গার স্থান থেকে অন্য স্থান বা এক অফিস থেকে অন্য অফিসে মানে ট্রান্সফার বলুন বা সেখানে স্থানান্তর আমরা দেখতে পেয়ে থাকি। তো এই ভিডিও আপনার ছোট হলেও এখানে অনেকগুলো ইনফরমেশানস আমরা দিলাম, এই ইনফরমেশানসগুলো আপনাদের ভীষণ কাজে লাগবে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তারা কিন্তু অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। যারা মনে করছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ওপরে দেওয়া আছে নাম্বার, ওপরে দেওয়া আছে আমাদের চেম্বারের অ্যাড্রেস, অবশ্যই যোগাযোগ করবেন অনলাইন এবং অফলাইন কনসালটেন্সির জন্য। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং স্বাভাবিক আছেন। আমি যে কথা নিয়ে এসেছি আপনাদের কাছে সেটা হলো মিথুন রাশির ক্ষেত্রে। মিথুন রাশির ক্ষেত্রে তুঙ্গ রবি আমাদের ইলেভেন্থ হাউসে যেতে দেখতে পাচ্ছি। ইলেভেন্থ হাউসে যাওয়া মানে অলওয়েজ এটা একটা পজিটিভ ভাইবস দিয়ে যাচ্ছে, কোনো ডাউটই নেই সেই জায়গায়। কিন্তু থার্ড লর্ড রবি যখন ইলেভেন্থ হাউসে যায়, আমি এক না একাধিক পজিটিভ সাইন আমি আপনাকে বলে দিতে পারি। স্পেশালি কর্মক্ষেত্রে, কেরিয়ারের জন্য কোনো ডিজায়ার পূরণ, প্রমোশনস বা ধরে নিন আপনার আর্থিক বৃদ্ধি, লিকুইড মানি হেল্প বা লিকুইড ফিনান্সিয়াল ওয়েলথ গ্রোথ আমরা দেখতে পাচ্ছি। তার মানে কি কোনো না কোনোভাবে আপনার স্যালারিও অন্তত বৃদ্ধি হতে দেখতে পাচ্ছি, সুপিরিয়রের হেল্প সেটা দেখতে পাচ্ছি, আপনার কোনো ইচ্ছা যেটা সুপিরিয়রের মাধ্যমে পূর্ণ হওয়া সেটা দেখতে পাচ্ছি, আবার আপনার কোনো হেল্প সুপিরিয়র বা বসের তরফ থেকে পাওয়া সেটাও দেখতে পাচ্ছি, কোনো ফিনান্সিয়াল গেন দেখতে পাচ্ছি, যদি কোনো ইনসেন্টিভ ইত্যাদি আটকে থাকে সেটাও আমরা পেতে দেখতে পাচ্ছি। এত পজিটিভ জিনিস আছে, কিন্তু সাপির যোগ আছে আপনাদের টেন্থ হাউসে। তা এতগুলো পজিটিভ জিনিস ঘটবে কি, কোশ্চেন্স মার্ক তো রয়েই গেল। কিন্তু যেখানে দেখা যাচ্ছে কিছু পেন্ডিংস পাওনা আছে মিথুন রাশির ক্ষেত্রে, সেটা কর্মক্ষেত্র থেকে হতে পারে, বিজনেস হতে পারে, সেই জায়গা থেকে আপনার পাওনা আদায় করে নেওয়ার সময়, পাওয়ার সময়, বা আমি আপনাদের বলতে পারি মিথুন রাশির ক্ষেত্রে যদি কোনো পেন্ডিং কাজ করে থাকে সেটা হয়তো পেয়ে যেতে পারেন। ডিলে যদি হয় সেটা টেন্থ হাউসে সাপের যোগ যে তৈরি হয়েছে তার জন্য হবে। কিন্তু এইবার যে সময়টা আস্তে আস্তে ধীরে ধীরে আসছে, ফার্স্ট যেটা ওই যে সাপের যোগ থেকে রবির অবস্থান কিন্তু টেন্থ হাউস থেকে ইলেভেন্থ হাউসে হলো। প্রথমে ওই জায়গায় যে জট পেকে গেছিলো সেগুলো খুলতে আমরা দেখতে পাবো। কাজের জায়গায় যে প্রবলেমসগুলো তৈরি হয়েছিলো ধীরে ধীরে সেগুলো সর্ট আউট হতে দেখতে পাবো। কাজের জায়গায় যেরকম অথরিটি পজিশনসে যারা ছিলেন তাদের যে চাপ বা কাজের জায়গায় যে চাপ সেগুলো অল্প অল্প কমতে দেখতে পাবো। এবার যে জিনিসটা দেখতে পাবো, যে জটিলতা তৈরি হয়েছিল সেই জটিলতা জটও ধীরে ধীরে কমতে দেখতে পাবো। সলিউশনের দিকে এবার আস্তে আস্তে তারা যেতে স্টার্ট করবে। এইগুলো হলো অ্যাকচুয়ালি হবে। আর তার সঙ্গে যেগুলো হবে, আপনাকে হয়তো মাল্টিটাস্কিং করতে হতে পারে একসাথে, এবং সেটা আপনি নিতে করতে পারবেন। একাধিক দায়িত্ব একই সঙ্গে আপনাকে করতে হতে পারে, সেটা আপনি করতে পারবেন। আবার মিথুন রাশির ক্ষেত্রে এরকম দেখতে পাবো যে আপনাকে একের অধিক মানে ধরুন অফিসের দায়িত্ব অথবা একের অধিক কাজের দায়িত্ব একসাথে আপনাকে দিয়ে দিল, সেটাকে আপনাকে করতে হতে পারে। এবার একই সাথে ধরুন একটা বড় নেটওয়ার্ককে সামলাতে হতে পারে, যেখানে হয়তো আপনার ছোটো নেটওয়ার্ককে সামলাতে হতো, মানে ছোটো টিম ছিল আপনার, সেখানে টিমটা হয়তো এবারে বাড়লো। এবার ধরুন আপনার কোনো স্কিল, আপনার ইনিশিয়েটিভ, এইগুলো আপনার এখানে ভীষণ কাজে লাগবে, আপনার এনার্জি এখানে ভীষণ কাজে লাগবে। আপনার হ্যাঁ যে ডিসঅ্যাপয়েন্টমেন্ট, যে অসুবিধা বা যেটা মানসিক চাপ তৈরি হয়েছিল সেগুলো ধীরে ধীরে কাটিয়ে উঠতে পারবেন। সেই ইনিশিয়েটিভ, সেই এক্সপ্রেশনস আপনি নিয়ে আসতে পারবেন আপনার কাজের মধ্যে, এবং তার ফলে কাজের আপনার বৃদ্ধি আমরা দেখতে পাবো। এবার আপনাকে আর একটা জিনিস বলি, এই কম্বিনেশনস মানে সিম্পল ওয়েতে আমরা প্রমোশনস বা গেন অথবা প্রফিট বুঝি। তো এক কথায় আমি আপনাকে বললাম, এই প্রফিটটা এইভাবেই আপনার জীবনে আসবে যে প্রবলেমসটা কমবে। আর কিছু কিছু প্রফিট নিশ্চয়ই হবে, কিছু মানুষের ক্ষেত্রে সেই পেন্ডিং প্রফিটগুলো যেগুলো পড়েছিল সেগুলো আপনি পেতে স্টার্ট করে দেবেন। আর কিছু মানুষের ক্ষেত্রে, সবার ক্ষেত্রে তো খারাপ যায় না, তো আমি ধরে নিলাম ফিফটিন পার্সেন্ট মানুষের ক্ষেত্রে রিয়েলি এটা প্রফিট হতে চলেছে, প্রফিটেবল সময়, যেখানে তাদের অনেকগুলো জিনিস মানে তারা ভেবেছিল যে আগামী দিনে করবে, আগামী দিনে সেগুলো পাবে, সেই দায়িত্বগুলো পাবে, সেই অথরিটি পজিশন পাবে, সেই গেন পাবে, সুপিরিয়র হেলথ পাবে, সেইগুলো তারা নিশ্চয়ই পেতে স্টার্ট করে দেবে। কিন্তু কিছু মানুষের ক্ষেত্রে একাধিক কাজের চাপ আসবে, বড় টিম আসবে, হয়তো তার যে প্রয়োজন মতো, তার যে এক্সপেকটেশনস মতো যে গেন, যে লাভ পাওয়ার কথা হয়তো ততটা আসবে না, কিন্তু যেটা লাভ হবে তাদের জন্য জটিলতা যে কাজের জায়গায় তৈরি হয়েছিল সেইটা কমতে স্টার্ট করবে। এবার এই রকম যখন পজিশনস আসে তখন আমরা তাদের বলি যে এইখানে আপনারা যে কোনো ধরুন লটারি হতে পারে, গ্যামলিং হতে পারে, অথবা ধরে নিন আপনি কাউকে সুদ দিয়েছেন তার টাকা আদায় হতে পারে, মানে এক্সট্রা টাকা, এক্সট্রা আর্নিং, ডাবল ইনকামস, এইগুলো আমরা এইখান থেকে বিচার করে থাকি। তো আমি আপনাকে বলে রাখছি, ধরুন এই যে গ্যামলিং, লটারি, জুয়া ইত্যাদি থেকে এই সময় আপনি যদি টাকা ইনকামের একটা প্রচেষ্টা করে থাকেন, সর্বক্ষেত্রে কিন্তু আপনি সাফল্য নাও পেতে পারেন, এবং কোনো কোনো জায়গা থেকে আপনার সেটা ডিসঅ্যাপয়েন্টমেন্ট বা আপনার একটা নেগেটিভ অ্যাপ্রোচ দেখতে পাওয়া যেতে পারে। আমি আপনাকে এটাই বলবো, কিছু কিছু ক্ষেত্রে ঠিক আছে, আপনারা ট্রাই করতে পারেন এবং সেটা সীমিত হওয়া উচিত, একটা লিমিটেড হওয়া উচিত, ওই লিমিটেশনসের বাইরে না যাওয়া উচিত। যেরকম হতে পারে আপনার এসআইপি হতে পারে, সেটা হতে পারে শেয়ার মার্কেট হতে পারে, ইনভেস্টমেন্ট হতে পারে, স্মল টার্মে ইনভেস্টমেন্ট কোথাও হতে পারে। লিকুইড মানি গেন করার জন্য যে যে আমাদের ফিনান্সিয়াল টুলসগুলো আছে সেগুলোকে আপনি ব্যবহার করতে পারেন। অনেক অপরচুনিটি মানে অনেক সুযোগ আসবে, ছোটো ছোটো সুযোগ যেগুলো আপনি ওয়েট করছিলেন এতদিন ধরে, সেরকম সুযোগ নিয়ে আসবে। এবার দেখুন, একটা ট্রানজিট রবি এক মাসের জন্য হয়তো এ একটা খুব বড় ট্রানজিট নয় যে আপনাকে একটা বড় সুযোগ বড় টাইমের জন্য দিয়ে যাবে, ছোটো টাইমের জন্য ছোটো ছোটো সুযোগ দিয়ে যাবে, ছোটো ছোটো ইচ্ছে পূরণ করিয়ে যাবে। আর যেটা হলো যে আপনার থেকে সিনিয়র, এবার দেখুন সিনিয়র আপনার সিনিয়র কলিগ হতে পারে, সিনিয়র ম্যানেজার্স হতে পারে, আবার এটাও দেখতে পারেন আপনি যদি পার্সোনাল রিলেশনে আসেন তাহলে আপনার বড় দাদা বড় বোন তারাও হতে পারে, আপনার সিবলিংস যারা এল্ডার সিবলিংস তারাও হতে পারে। তাদের ক্ষেত্র থেকে যদি কোনো অসুবিধা থাকে সেটা মিটিয়ে নেওয়ার সময়, অথবা তাদের সঙ্গে যদি আপনার সম্পর্ক ভালোই থাকে তাহলে সেই সম্পর্ক কি হয়ে যাবে, সেই সম্পর্ক আপনাকে গেন্স বা লাভ দিয়ে যাবে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই আমার মনে হচ্ছে, যেটা আপনাদেরকে ভীষণ কাজে লাগবে। এই ভিডিওটি নিশ্চয়ই শেয়ার করবেন, অনেক ইনফরমেশানস এই শেয়ার ভিডিওর মধ্যে আছে, ভরে ভরে ইনফরমেশানস আছে। এইটুকু একটা ট্রানজিট যে কত ধরনের আপনাকে লাভ দিয়ে যেতে পারে বা কত ধরনের মানে এরিয়া বা অপরচুনিটিস আপনার সামনে আনতে পারে, সেইটা আজকে ডিসকাস করলাম। এরপরে আর একটা ভিডিও নিয়ে আসবো, সেটা আর একটা পার্ট নিয়ে ডিসকাস করব। আশীর্বাদ করবেন যেন সঙ্গে থাকতে পারি, আপনারাও যেন আমাদের সঙ্গে থাকতে পারেন। তার জন্য সাবস্ক্রাইব বাটন, বেল নোটিফিকেশান এগুলো প্রেস করে দেবেন। যারা মনে করছেন আমাদের সাথে দেখা করুন, ওপরে দেওয়া আছে আমাদের ফোন নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার, আমাদের চেম্বার অ্যাড্রেসগুলো দেওয়া আছে, আপনারা নিশ্চয়ই সেখানে যোগাযোগ করবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় মাতারা।